এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় আপডেট, গতকাল শনিবার থেকে ফের লাগাতার অনশনে সংগ্রামী যৌথ মঞ্চের দাবি যে লাগাতার অনশন করবেন এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের এবং কেন্দ্র সরকারি হারে বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধি, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ ও অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ সহ একাধিক দাবিতে শনিবার থেকে ফের অনশনে বসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং গতকাল কিন্তু অনশন আমরণ করেছেন। এই রাজ্যের কাছে নিজেদের যে দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে বলে জানিয়েছেন মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। তার আগে নিজেদের দাবি নিয়ে শুক্রবার হাজরা, শিয়ালদা ও হাওড়া থেকে কিন্তু মিছিল এবং বড় সমাবেশ করে তারা। এবার মিছিলে পা মিলিয়েছিল রাজ্য গ্রুপ ডি প্রাথমিক দুই হাজার নয় ও দুই হাজার বাইশ এর চাকরি প্রার্থীরা। মিছিল শেষে শহীদ মিনার চত্বরে সভাও কিন্তু করে সংগ্রামী যৌথ মঞ্চ। সভায় উপস্থিত ছিলেন এবার আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় সহ বেশ কয়েকটি কিন্তু সংগঠনের নেতৃত্ব। এদিন সন্ধ্যা ছটা পর্যন্ত সভা করার অনুমতি পেয়েছেন আন্দোলনকারীরা। কিন্তু এই দিনের সমাবেশের পর মুখ্যমন্ত্রীর সঙ্গে কিন্তু দেখা করার সময় চাওয়া হবে। ইতিমধ্যে কিন্তু একাধিকবার সময় চাওয়া হয়েছে, পাওয়া যায়নি। তাই আজকের বা গতকালের যে সমাবেশের পর আমরণ অনশনের মতো কড়া আন্দোলনের হুঁশিয়ারিও কিন্তু দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এবং আজ থেকে কিন্তু তারা সংগ্রামী যৌথ মঞ্চ অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করতে চলেছেন এবং আগামী উনত্রিশ জানুয়ারি থেকে কিন্তু তারা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করবেন। এবার সব মিলিয়ে আনুমানিক দশ থেকে বারো হাজার মানুষের সমাবেশ হয়েছে বলে অনুমান সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন স্লোগান তৈরি হয়েছে এবং ফ্লেক্সে।